নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাকা তাল দিয়ে রসে ভরা রসবড়া তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা পাকা তালের পাল্প বের করে কড়াইতে করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ পাকা তালের পাল্প নিয়ে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আর এখানে আমি আর একটা পাত্রে এক কাপ পরিমাণ দুধকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। সেই দুধের ভিতরে প্রথমে আমি ওই পাকা তালের পাল্পটাকে দিয়ে দেবো। এখন দুধের সাথে এই পাল্পটাকে ভালো করে মিশিয়ে নেব। দুধের সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘিটাকে একটু নাড়িয়ে এর ভিতরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ সুজি। এখন অল্প আছে সুজিটাকে একটু ভেজে নেব। বন্ধুরা, সুজিটা কিন্তু যেন ভাজার সময় একদম লাল লাল না হয়ে যায়, সামান্য একটু ভাজতে হবে। অল্প আছে এইভাবে নেড়ে নেড়ে সামান্য একটু ভেজে নেব। দু তিন মিনিট আমি অল্প আছে সুজিটা ভেজে নিয়েছি। এখন ওই দুধে যে পাল্প, তালের পাল্পটা মিশিয়ে রেখেছিলাম সেইটাকে এর ভিতরে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো অল্প একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে টেস্টটা ভালো আসে। এখন অল্প আছে এটাকে এইভাবে নেড়ে নেড়ে কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না এটা একটা শক্ত ডোয়ে পরিণত হয় ততক্ষণই অল্প আছে কিন্তু এইভাবে নেড়ে নেড়ে রান্না করতে হবে। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে এটা কিন্তু অনেকখানি শক্ত হয়ে গেছে। এখন এটাকে একটা প্লেটে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে এটা কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে, যেহেতু সুজি দেওয়া আছে। এখন এটাকে একটা প্লেটে নামিয়ে নেব।
একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এখন এটাকে একটু ঠান্ডা করে নেব। এখানে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি, এক কাপ জল,
দুটো এলাচ। এখন এটাকে ভালো করে জাল করে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে জাল করে নেব। খুব বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই, যতক্ষণ না চিনিটা জলের সাথে ভালো রকম মিশে যায় ততক্ষণ পর্যন্ত জাল দিলেই হবে। চিনিটা কিন্তু জলের সাথে ভালো রকম মিশে গেছে। এখন এটাকে আমি বন্ধ করে দেব। এটা আমার রেডি হয়ে গেছে। চিনির শিরাটি তৈরি করতে করতে এই ডোটাও আমার অনেকখানি ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু একদম ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকতে থাকতে দুই টেবিল স্পুন দিয়ে দেবো ময়দা, হাফ চামচেরও একটু কম দিয়ে দেবো খাওয়ার সোডা। এখন হাতের সাহায্যে সমস্ত কিছু ভালো করে মেখে নেব। সব কিছুকে ভালো করে মেখে নিয়েছি। এটা কিন্তু একটু নরম নরম করেই মাখতে হবে, বেশি শক্ত করলে কিন্তু হবে না। এখন এটা থেকে ছোট ছোট করে বল আকারে গড়ে নেব। আর বল আকারে গড়ে নেওয়ার সময় হাতে কিন্তু একটু ঘি কিংবা সাদা তেল মাখিয়ে নেবেন, না হলে কিন্তু হাতে লেগে যাবে। আমি কিন্তু হাতে সাদা তেল মাখিয়ে এগুলোকে গোল গোল বলের আকারে গড়ে নিয়েছি।
গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ওই বলগুলোকে এর ভিতরে ছেড়ে দেব। আর এই বলগুলো ছাড়ার সময় কিন্তু গ্যাসটা একদম লোতে করে ছেড়ে আস্তে আস্তে করে ভাজতে হবে, না হলে এর উপরটা ভাজা হয়ে যাবে আর ভিতরটা ভাজা হয়ে যাবে না।
এইভাবে অল্প আঁচে আস্তে আস্তে উল্টে পাল্টে চারিদিকটা ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু যদি জোর করে দিই তাহলে উপরটা কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হচ্ছে। অল্প আছে এদিক ওদিক করে দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। বেশি লাল লাল করে ভাজবো না। এখন এগুলোকে আমি একটা একটা করে তুলে নেব।
সবগুলোকে আমি তুলে নিয়েছি। এখন এই চিনির শিরার ভিতরে এগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, চিনির শিরাটা আমার ঠান্ডা হয়ে গেছিলো, তাই আমি একটু গরম করে নিয়েছি। গরম থাকলেই ভালো হবে। এখন সবগুলোকে এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব, একটু ডুবিয়ে ডুবিয়ে দেব। এখন এইভাবে পনেরো মিনিট মতন ঢেকে রেখে দেব। পনেরো মিনিট পর আমি ফিরে আসছি বন্ধুরা। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা, দেখি কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কেমন ফুলে ফুলে বড় বড় হয়েছে। এগুলো কিন্তু খেতেও অসাধারণ হয় বন্ধুরা। আপনারা কে কে এইভাবে করে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও করেননি, পাকা তাল শেষ হয়ে যাওয়ার আগে একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এখন আমি একটা তুলে আপনাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। একটা প্লেটে একটা তুলে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, আমি কাটছি, কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। আর দেখুন ভিতরটাও কত সুন্দর হয়েছে।